আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম যুক্ত দোয়াটি একবার পড়ুন। সেই সাথে রাসূলের শিখানো আরও কিছু গুরুত্বপূর্ণ দোয়া এবং আমল করুন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। ফলে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আমাদের অনেকে আছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে প্রার্থনা বা মুনাজাত করে থাকে। আবার অনেকে আছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে সাথে সাথে সুন্নত কিংবা নফল নামাজ পড়া শুরু করে দেই। আসলে এই দুইটির কোনোটাই সুন্নাহ তরিকা নয়। সুন্নাহ তরিকা হচ্ছে ফরজ নামাজের সালাম ফিরিয়ে কিছু জিকির আজকার, দোয়া দুরুদের আমল করা, তারপরে আপনার ইচ্ছে হলে মুনাজাত করতে পারেন কিংবা সুন্নত নফল নামাজ আদায় করতে পারেন। তাহলে চলুন আমরা একটি একটি সম্পর্কে আলোচনা করি। এক নম্বর, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে সর্বপ্রথম আমল হচ্ছে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ুন। হাদিসে রয়েছে, নবীজি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। দুই নম্বর, তারপরে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম যুক্ত ছোট্ট দোয়াটি মাত্র একবার পড়ুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াটি একবার পড়তেন। তিন নম্বর, প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন সেগুলোর মধ্যে তিন নম্বর আমল হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ার পরে একশত বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ার পরে একশত বার পূর্ণ করার জন্য এই দোয়াটি একবার পড়বে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমল প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ার কথা। সুতরাং আপনি চাইলে এই আমলটিও করতে পারেন। প্রিয় দর্শক, চার নম্বরে যেই দুয়ার আমল করবেন সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের সালাম ফিরিয়ে সবসময় এই দোয়া পড়তেন। পাঁচ নম্বর, প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন, নবীজি যে সকল আমল করতেন তার মধ্যে পাঁচ নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি পবিত্র কুরআনের অন্যতম সর্বশ্রেষ্ঠ আয়াত। আয়াতুল কুরসির ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না, অর্থাৎ আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার নবীজি আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার দৃষ্টিতে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তখন আমি বলেছিলাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি। তারপর নবীজি নিজ হাত দিয়ে আমার বুকে মৃদু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, তোমার এই জ্ঞানের জন্য তোমাকে মোবারকবাদ। এই ভিডিওতে আমি একবার আয়াতুল কুরসিটি পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারাও আমার সঙ্গে পড়ে পড়ে এখনই শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে ছয় নম্বর আমল হচ্ছে খুবই সহজ একটি দোয়া, যে এই দোয়ার আমল করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা আমলকারীর প্রতি সন্তুষ্ট হয়ে যান। নবীজি নিজ হাত ধরে আমলকারীকে জান্নাতে নিয়ে যাবেন। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা।
এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত মুনাইজির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া পড়বে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। অপর হাদিসে হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পরে এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। সাত নম্বর দোয়া হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হযরত মুআজ ইবনে জাবালকে নবীজি বলেছিলেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি, তাই প্রতিটি নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুল করো না। ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে আট নম্বর আমল হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করা। সাইয়্যিদুল ইস্তিগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। তাছাড়া সাইয়্যিদুল ইস্তিগফারের আমলের মাধ্যমে জান্নাত ওয়াজিব হয়ে যায়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, অতঃপর সে ব্যক্তি যদি সকাল হওয়ার আগে মারা যায়, তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সুতরাং প্রিয় দর্শক, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পরে একবার করে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার চেষ্টা করুন। সাইয়্যিদুল ইস্তেগফার: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফরজ নামাজের সালাম ফিরিয়ে যে সকল আমল করবেন তার মধ্যে নয় নম্বর আমল হচ্ছে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস একবার করে তেলাওয়াত করা। দশ নম্বর, জাহান্নাম থেকে মুক্তি লাভের ছোট্ট দোয়াটি অন্তত সাতবার পড়ুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। হাদিসে রয়েছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পরে সাতবার এই দোয়াটি পড়বে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হলে সে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।